হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা যাচ্ছি বিলচন্দন। তো এটাই সেই বিলচন্দ্রের রাস্তা। বিলচন্দ্রের দুই পাশ দিয়ে পানি এবং মধ্যে দিয়ে রাস্তা, দেখতে অনেকটাই সুন্দর। এই বিল পাবনা জেলা ফরিদপুর থানাতে অবস্থিত। এটা তৈরি হয় প্রায় আরও 5 বছর আগে এই রাস্তা। তো আপনারা দেখতে পাচ্ছেন রাস্তাও অনেকটাই সুন্দর রয়েছে। আপনারা সামনে যেগুলো দেখছেন সবই কিন্তু মানুষ। আমরা অবশেষে চলে এলাম বিলচন্দন। এখানে কিন্তু অনেক মানুষ দেখা যাচ্ছে। এটা নওগাঁর মতন একটা পর্যটক কেন্দ্র হয়ে গেছে। নওগাঁতে যেমন বিভিন্ন পর্যটকরা বেড়াতে আসে, এখানেও কিন্তু তেমনই অনেক মানুষ এসেছে। এটাকে এখানকার মানুষ মিনি ক্সচবাজার নামে চিনে। এই বিলে বর্ষার সময় অনেক পানি হয়, এই রাস্তাও ডুবে যায়, কিন্তু এখন অল্প অল্প রাস্তা জায়গা আছে। তো আমরা আরো সামনে যাব, চলেন যত দূর যাওয়া যায়। আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন পানির উপর দিয়ে গাড়ি চলছে। নওগাঁতে হাতের পুল এবং তালতলি এই দুই জায়গাতে কিন্তু অনেক পর্যটকরা বেড়াতে আসে, সেম এরকমই দেখা যায়। তো আপনারা যাবেন নওগাঁতে, নওগাঁতে যে বিল উপভোগটা করবেন। চলেন আরও সামনে এগিয়ে যাই, দেখি সামনে আরও কি কি আছে। গাড়ি কিন্তু আমাদের ভিজিয়ে দিচ্ছে, আমরা ভিজতে চাই না, তো পানিতে আছি তো ভিজতে তো হবেই। এখানে এখন আমরা থামবো, থামার পরে সামনে এগিয়ে যাব। চারিদিকে পানি আর পানি, পানি ছাড়া অন্য কিছু আর নাই। আকাশও আজকে অনেক ভালো, বৃষ্টি নাই, রোদ বাড়াইছে। তো আপনারা দেখছেন আবহাওয়া কিন্তু সব মিলে অনেক সুন্দর। আর একটু সামনে এগিয়ে যাচ্ছি, দেখি কি কি আছে আরো সামনে।
এখান থেকে আবহাওয়া অনেক সুন্দর লাগছে কিন্তু, সাথে সূর্য অস্ত দেখা যাবে। সো গাইস, তোমরা দেখছো কিন্তু বিলে অনেক বাতাস, পানি সব উত্তাল হয়ে রয়েছে। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা এখন এখান থেকে বাসায় চলে যাব। সব মানুষই পড়ায় চলে গেছে, আমরাও এখন চলে যাব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খোদা হাফেজ, সবাই ভালো থাকেন, বাই।